আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই পিছনে যে বালি ধুধু করা মাঠ, এটা আসলে অ্যাকচুয়ালি বালু ছিল না, এটা হচ্ছে হলো একটা ফসলি জমি ছিল। আর এইদিকে যে ওই যে ভাতটা দেখতে পাচ্ছেন, ওই ভাতটা হচ্ছে হলো একটা বাঁধ ছিল, কিন্তু ইন্ডিয়ান বিএসএফ ই করার কারণে মানে বাঁধ ভেঙে দেওয়ার কারণে এখান থেকে সমস্ত পানি ঢুকেছে। এই পানি ঢোকার কারণে আমরা যে এখন আমাদের বাংলাদেশে বন্যার সম্মুখীন হয়েছে মানুষ, সেই বন্যা সমস্ত পানি এই জায়গাতে ঢুকেছে। আর এই যে গাছ যে দেখতে পাচ্ছেন, গাছের জুম করে দেখান ভাই, এই যে গাছ, এখানে আসলে অ্যাকচুয়ালি কোনো গাছ ছিল না, এই গাছগুলো ছিল হচ্ছিল ওই পাহাড়ের কর্নারে, তাই না? পাহাড়ের কর্নারে গাছগুলো ছিল, ওই এত বড় বড় গাছগুলা এখানে ভেসে আসছে। তাহলে পানির স্রোতটা কীরকম ছিল আপনারা একবার উপলব্ধি করেন। হ্যাঁ, ওখানে একটা ব্রিজ আছে, ওই ব্রিজটা দেখেন টোটালি রাস্তা ভেঙে গেছে ব্রিজে পানির স্রোতের কারণে। আর যে এটা হচ্ছে এখান থেকে যে পানিটা ঢুকছে, এই পানিটা ঢোকার কারণে ফেনী, নোয়াখালী যে দুইটা জেলা, টোটাল জেলা লক্ষ্মীপুর এবং লক্ষ্মীপুর তিনটা জেলা যে পানিতে তলিয়ে গেছে শুধু এই একটা জায়গা দিয়ে পানি ঢোকার কারণে। হ্যাঁ, আর এটা হচ্ছে হলো ফেনী জেলার পরশুরাম থানার নিজ কালিকাপুর ইউনিয়নের নিজ নিজ কালিকাপুর গ্রাম। আর আমরা এখানে ট্রিটমেন্ট দিতে আসছি। আমরা পাশে আমাদের যে কমিউনিটি ক্লিনিক, এই ক্লিনিকে আমরা চার দিন ট্রিটমেন্ট দিব। আমাদের কমিউনিটি ক্লিনিক থেকেই পিছনেই হচ্ছে হলে এই যে আমাদের যে ভয়াবহ বন্যার যে কারণটা, সেখান দিয়ে যেখানে পানি ঢুকছে, এটাই হচ্ছে হলো মূল কারণ। আর এই যে দেখতে পাচ্ছেন এই রাস্তাটা কিন্তু ভাঙা ছিল না, পানির স্রোতে এই রাস্তাটাও ভেঙে গেছে আর কি। আর জানি না যে এই যে বালুগুলা পড়ছে, এই বালুগুলা মানে সংস্কার করা না হলে এই জমিগুলা আর ফসল ফলানো সম্ভব না। হ্যাঁ, আসলে ইন্ডিয়ান আমাদের এখানে কিন্তু পরিকল্পিতভাবে পানি ছাড়া হয়েছে। বিএসএফ তাদের যে এরিয়ার ভিতরে যে ভাতরা ছিল তারা ভেকু দিয়ে ভাতটা ভেঙে দিছে। ভেঙে দেওয়ার কারণে আজকে আমাদের এই যে এত ক্ষতির সম্মুখীন, প্রায় চল্লিশ লক্ষ মানুষ এই ক্ষতির সম্মুখীন হয়েছে শুধু হচ্ছে হলো এই ইয়ার কারণে, এই বিএসএফ এর কি মানে বিএসএফ ভেকু দিয়ে আর কি বাঁধ ভেঙে দেওয়ার কারণে আজকে আমরা যে বাংলাদেশে ক্ষতি ক্ষতি ক্ষতির সম্মুখীন হয়েছি আমরা, এই আর কি।